মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আব্বু, আমি আসতেছি। তোমার আম্মুকে বলো ইফতার রেডি করতে, আমি আসছি। ঠিক আছে, তোমার জন্য চকলেট নিচ্ছি। ওকে।
আব্বু, রমজান কি?
জি বাবা। রমজান হলো একটি আরবি মাসের নাম। এ মাসে রোজা রাখতে হয়। রোজা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহকে খুশি করার জন্য না খেয়ে থাকা। আর এই সময়ে কোনো মিথ্যে কথা বলা যায় না, কাউকে বকা দেওয়া যায় না এবং কোনো খারাপ কাজও করা যায় না, বুঝছো?
আব্বু, তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ বাবা, আমি রোজা রেখেছি। আর তুমি মোবাইল টিপতেছো কেন? তোমাকে না বলেছি মোবাইল ধরবা না? ছোট মানুষের মোবাইল টিপতে হয় না, জানো না?
ভাই পাঁচশো টাকাটা খুচরা দেন।
না ভাই, ভাঙতি নাই ভাই।
দেখেন না ভাই, আছে।
আর বললাম তো ভাই, নাই, ভাঙতি নাই। এখন তো না থাকলে কোত্থেকে দিব?
আব্বু, রোজা রেখে বেলা মিথ্যা কথা বলা যায় না। তুমি মিথ্যে কথা বলেছ।
কি মিথ্যে কথা বলেছি বাবা?
দোকানে তো পাঁচশো টাকা ভাঙতি ছিল।